চকরিয়া পৌরসভা ৭ নং ওয়ার্ডের বাংলাদেশ জামায়াতে ইসলামী কার্যালয় শুভ উদ্বোধন করেন আবদুল্লাহ আল ফারুক, আমির কক্সবাজার শহর। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে চকরিয়া পেকুয়া ১ আসনের মনোনীত সংসদ প্রার্থী হিসাবে ঘোষণা করেন জামাত ইসলামীর পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী চকরিয়া পৌরসভার অন্যতম একটা ওয়ার্ড, এই ৭ নম্বর ওয়ার্ডে আজকে উদ্বোধন হতে যাচ্ছে ইক্বরা পাঠাগার এবং বাংলাদেশ জামাত ইসলামের ৭ নম্বর ওয়ার্ডের কার্যালয়। মাধ্যমে আজকে আলোকিত মানুষ গড়ার জন্য ইক্বরা পাঠাগার এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের এই কার্যালয়, সব মিলিয়ে আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার লক্ষ্যে এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে আমরা এগিয়ে যাব, এই আশাবাদ।
আমরা সামনে ইনশাআল্লাহ আগামী দিনের নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রার্থীকে আমরা বিজয় করে ছাড়বো ইনশাআল্লাহ। জনগণকে জানিয়ে দিতে চাই, আশ্বস্ত করতে চাই, একমাত্র আল্লাহর আইন, আল্লাহর হুকুম ছাড়া এই জুলুমবাজি, বেইনসাফি বন্ধ হবে না। এই জন্য ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামের প্রয়োজন।
৭ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইক্বরা সভাপতি আমাদের আরিফুল ইসলাম ভাই উপস্থিত আছেন এবং আমাদের সম্মানিত ভাই জনাব আব্দুল শাকুর এবং হুসাইন সাহেব সহ উপস্থিত সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় কর্মী ভাইয়েরা, স্টেশনে পর্দার আড়ালে মা ও বোনেরা যারা শুনছেন, আমি সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করছি, যিনি আজকের এই সুন্দর শুভ অনুষ্ঠানে আপনাদের সাথে আমাকেও সামিল হওয়ার তৌফিক দান করেছেন। আমরা এই ঈদ মৌসুমে দেখা করার সুযোগ পেয়েছি। আপনাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়া, আল্লাহর নৈকট্য হাসিল করা একজন মোমেন বান্দার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য শর্ত হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য সংগ্রাম করতে হবে। সূরা আস-সাফের 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তো ভালোবাসেন সেই সমস্ত লোকদেরকে যারা আল্লাহর পথে সংগ্রাম করে, যেন তারা সীসাঢালা প্রাচীর, অর্থাৎ ঐক্যবদ্ধভাবে সীসাঢালা প্রাচীরের ন্যায় আল্লাহর পথে সংগ্রাম করে, আল্লাহ তাদেরকেই ভালোবাসেন।